সাফা। আসসালামু আলাইকুম এমডি মিরাজ মাদার ব্লগস, কেমন আছো আপু? Thanks, জাজাকাল্লাহ খাইর। মাদার্স কুকিং, আসসালামু আলাইকুম আপু, কেমন আছো? তোমার ভিডিও তো খুবই সুন্দর, তোমার ভিডিওগুলো খুব সুন্দর। তুমি মনে হয় আজকে ভিডিও দিছো, তাই না? উম আলহামদুলিল্লাহ। উম মিরাজ মাদার্স, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, তুমি কেমন আছো? আলহামদুলিল্লাহ আপু, তুমি কেমন আছো? মিরাজ মাদার্স আপু, তুমি কি প্রতিদিন ভিডিও দাও? তুমি তো মনে হয় প্রতিদিনই ভিডিও দাও, এত সময় কোথায় পাও? আহ, আসসালামু আলাইকুম আন্টি, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? নাজমুল লাইফস্টাইল, আসসালামু আলাইকুম আপু। আজকের ভিডিও আপলোড দেয়নি, বাচ্চা বন্ধ তো তাই ওদের একটু সময় দিচ্ছি। ও আচ্ছা আচ্ছা, উম, না গতকাল রাত্রে না নাকি? গতকাল রাত্রেই তো দিছো মনে হচ্ছে। জি আপু প্রতিদিনই, তারপরে তেমন একটা ওয়াচ টাইম আসে না। ও আচ্ছা আচ্ছা, ওয়াচ টাইমের জন্য প্রতিদিন দাও, আসবে কি করে, মানুষ দেখে না তো। <laughs> দেখেন আপু, দুই চার মিনিট দেখে চলে যায়, দুই মিনিট, এক মিনিট, তিন মিনিট এমন করে দেখে। কি আর করার, করতে দেখো। এই যে বিলাই। আচ্ছা, হ্যাঁ আপু, কালকে দিয়েছিলাম। হ্যাঁ, আমি তোমার ভিডিও দেখছি আপু। উম মাদার্স কুকিং, হ্যাঁ আপু, গতকালকে দেখছি বুঝছো। আমার একটু সমস্যা হয়েছিল যে আমি কমেন্ট করলে সেটা সাথে সাথে হারিয়ে যাচ্ছিল। পরে অবশ্য আজকে সকালে ঠিক করছি আর কি। অনেক কষ্ট হয় আপু, আর কি বলবো, ভিডিও করা, আপলোড দেওয়া, আপুদের ভিডিও দেখা। হ্যাঁ আপু, মানে দেখা যাচ্ছে যে তুমি যদি ভিডিও না দেখো তো সেই ক্ষেত্রে তোমার ভিডিওতে ভিউ হবে না, তো এই জন্য <laughs> অনেক সময় দেখতে হয়। তোমার ভিডিওতে মনে করো ওয়াচ বাকি নাকি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওয়াচ বাকি। উম আর প্রতিদিনই ভিডিও দেখতে হয়, না দেখলে তোমার ভিডিওতে একটু ভিউ হবে না। দেখবা তুমি যেদিন শিয়াল নাকি শরীফ আলী সিজাল না শিয়াল বিল্লু। এটা হচ্ছে টম। টম ওঠো, সবাই তোমার ঘুম দেখতেছে। ও, এটা আমার সাপোর্ট আইডি। ও আচ্ছা, বুঝতে পারছি। হুম। হুম, এটা সাপোর্ট আইডি আমার। আচ্ছা নাজমুল, ও আচ্ছা, এটা এটা সাপোর্ট ও আমার ওয়াচ টাইম। ও আচ্ছা। উম, তোমার ভিডিও বেশি একটা দেখা হয় না, কারণ তুমি মনে হয় ওয়ান টাইমে ভিডিও দাও। একুশ হাজার, মাশাআল্লাহ। ওয়াচ টাইম পূরণ হয়েছে তোমার একুশ হাজারে? হুম। ও আচ্ছা আচ্ছা। জি।
তোমার ভিউ কেমন আপু? অনেক আপুদের ভিডিও আমি বারো মিনিট, চোদ্দ মিনিট, ষোলো মিনিট পর্যন্ত দেখি। তারা কি করে জানো? দুই মিনিটও দেখে, দুই মিনিটও দেখে না। কেমন মানুষ চিন্তা করো, একটু সাপোর্ট পাওয়ার জন্য তো আমি কষ্ট করে দেখি না, ওনারা কি বুঝে না? ও আচ্ছা আপু, সবাই এরকমই। আমার সবাই হয়তো বলে যে পাঁচ মিনিট দেখি, অনেক সময় দেখে যে আমি ফুল দেখি, কিন্তু আসলে দেখে না, বুঝছো? আমার মানে ওয়াচ টাইমের অবস্থা এত খারাপ, আমি যে মানুষের সামনে তুলে ধরবো এটা মানে দিতে আমার অনেক লজ্জা লাগে। সেক্ষেত্রে আমি দেখাই না। আমার কত ঘন্টা মানে ওয়াচ টাইম হয়েছে এটা আমি কখনো প্রকাশ করি না, কারণ এটা খুবই লজ্জাজনক। কেন? আমি কোথায় থাকি? আমি থাকি হচ্ছে ঢাকা। আমি ঢাকা থাকি, ঢাকা মিরপুর। থাক আপু, মিরাজ মাদার আপু মন খারাপ করো না, আস্তে আস্তে করো, দেখবে একটু একটু করে ইনশাল্লাহ ঠিক পৌঁছে যাবে ইনশাল্লাহ। মন খারাপ করো না। ঢাকা এটা হচ্ছে দশ নম্বর। ও আচ্ছা, ইন্টারে পড়ি, ও আচ্ছা। মন খারাপ করো না মাদার্স বলো, মিরাজ মাদার বলো, মন খারাপ করো না। আপু এরকমই সবার ওয়াচ টাইম গুলো মনে করো কোনোভাবে আমাদের সাবস্ক্রাইব হয়ে যায়, কিন্তু আসলে ওয়াচ টাইমটা পূরণ করতে অনেক যুদ্ধ করতে হয়। আসলে সাবস্ক্রাইবটা দেখা যায়, কিন্তু ওয়াচ টাইমটা সচরাচর সবাই ভিডিও কতটুকু কে কতটুকু ভিডিও দেখা দেখে এটা সবসময় বোঝা যায় না। তো ফুললি আসে যে কয় মিনিট ভিডিও দেখলো সবাই, এই ভিডিওতে কতটুকু ভিউ আস মানে ওয়াচ টাইমটা আসছে এটা বোঝা যায়। আপু আমি ঢাকা মিরপুর দশ নম্বর। আপু তুমি কোথায় থাকো? মিরাজ মাদার্স বলো, ভিউ নাই। তুমি কোথা থেকে? ও আচ্ছা, মাশাআল্লাহ, তো অনেক বড় ফ্যামিলি আপনার।
নাজমুল লাইফস্টাইল টু। আটান্ন হাজার পরিবার। পরিবার তো অনেক বড়, অনেক দিন থেকে মনে হয়। আপু আমি হাজীবাগ থেকে। ও আচ্ছা, হাজীবাগ। সবাই মোটামুটি মনে করো ঢাকা থেকে ইনশা মনে হয় দেখে। হুম। আপু চিন্তা করো না, ইনশাল্লাহ দেখবে একদিন সব ঠিক হয়ে যাবে। আর তাছাড়া অনেক কষ্ট করতে হয়, বুঝছো? ওয়াচ টাইমটাই সবাই ফাঁকি দিতে পারে, কিন্তু সাবস্ক্রাইবার সবাই ফাঁকি দিতে পারে না। এই জন্য মনে করো সবাই পার পেয়ে যায়। এক মিনিট দুই মিনিট দেখে কয় ফুল দেখছি, হ্যান ত্যান। আর মনে করো ইউটিউবে অধিকাংশই মনে করো রান্নার ভিডিও দেয়, অধিকাংশ সময় রান্নার ভিডিওগুলো দিতেছে আর কি এখন। আর আমরা তো রেগুলারই মেনটেন করতে পারি না, আজকে একদিন দিই, তিন দিন দিই না। ও আচ্ছা, নাজমুল তো লাইফস্টাইল তুমি বিজি থাকি। আপনি মনে হয় ওয়ান টাইমে মানে এক একদিন এক এক টাইমে কি ভিডিও দেন নাকি? জি জি, টিচার। আমি এই মাগরিবের পরে যদি কেউ ভিডিও ছাড়ে সেটা আমি কালেক্ট করতে পারি বেশি, আর দুইটা থেকে দেখতে পারি। আপু আমাকে অনেক বলে লাইভ করতে, কিন্তু লাইভ করলে না ভিউ তো এমনি হচ্ছে না, আরো কমে যায়, কি করব চিন্তা করতেছি। ও আচ্ছা আচ্ছা, ভিউ তো এমনি কম অমনিও কম, ভিউ তো এমনিও কম, তাই না? ভিউ তো আর বেশি হয় না, আগের মতোই হয়। আমার সবসময় একই রকম হয়। আমার এই মাসখানেক আগে মনে করো যে একটা ভিডিও ভিডিওতে প্রায় কত দুই হাজার চল্লিশের মতো ভিউ হয়েছে ওই লাস্ট ওই একটা ভিডিওতে একটু বেশি হয়েছে। ইনশাল্লাহ দোয়া করি আপনি আরো এগিয়ে যান। নাজমুল লাইফ স্টাইল দোয়া করবেন ইনশাল্লাহ। ঠিক আছে, আপনিও দোয়া করবেন।
উম নিশ্চয়, নিশ্চয়। আপনি সিলভার প্লে বাটন পান নিশ্চয়ই। খুব তাড়াতাড়ি পাবেন ইনশাল্লাহ। দোয়া করে দিলাম, যান। আপু তোমার চ্যানেল খুলছো কয় মাস হয়েছে? আপু আমার আমার চ্যানেল খুলছি প্রায় এক বছর হয়েছে, কিন্তু আমি ভিডিও দিই সাত আট মাস। তা প্রথম দিকে প্রায় তিন চার মাস আমি একদিন দিতাম, চার পাঁচ দিন বুঝতাম না তো, চার পাঁচ দিন দিতাম না, আবার যখন মন চায় তখন দিতাম, বা ওইভাবে কারোর সাথে যোগাযোগ করতাম না, এইভাবে। কিন্তু এই ফুললি ভিডিওটা দিই হচ্ছে উম চার পাঁচ মাস ধরে, মানে একটু মানে রেগুলারিটি মেনটেন করি আর কি, তাও ভালো করে না আর কি, প্রতিদিন দিতে পারি না। অনেকে দেখে যে প্রতিদিনই ভিডিও দেয়, কেমনে পরে আল্লাহ ভালো জানে। আমি দুই দিন পর পর দিই, তাও মনে করো অনেক ঝামেলা হয়। <laughs> আচ্ছা। করে এমডি রাজ মাদার আপু তুমি কি মনে করে আসছো বলো তো? ইউটিউবে কেন আসছিলা বলো? ও শখ করে, শখ করে আসছে একজন নাজমুল লাইফস্টাইল, শখ করে আসছে। যাক, আপনার শখ মিটুক, দোয়া করি। আপনি ইনকাম করতে পারেন ইউটিউব থেকে? নাজমুল। ও আচ্ছা আচ্ছা, অনেক ভালোবাসা পেয়েছি ইউটিউবে এসে। <coughs> মাশাআল্লাহ। আপনি কত টাকা ইনকাম করেন ইউটিউবে বলেন? আচ্ছা, এখনো ইনকাম করতে পারেন নাই, তার কবে করবেন? ও আচ্ছা আচ্ছা। ও আচ্ছা, এই জন্য মনে হয় আপনাকে আমি আপনার ভিডিওগুলো আমি দেখতে পাই না আর কি।
ও আচ্ছা, পেমেন্ট পান নাই। কেন পান নাই? আপনার তো মনে হয় ই হয়েছে। ও, এমনি অনেকে ভালোবেসে কিছু দেয়। আচ্ছা। অনেক, অনেক দাওয়াত পাই। হ্যাঁ, বোঝাই যাচ্ছে আর কি। আপনারা দেখলে বোঝাই যায় যে আপনি অনেক দাওয়াত পান। সেটা না হয় প্রকাশ না করলাম। যাই হোক, ভালো থাকেন। আমি বিদায় হচ্ছি। অনেক কষ্ট করে আপু ভিডিও দিই, আমি তো জানি যে কষ্ট হয়, এক বছর হয়ে গেছে তো ওয়াচ টাইম কাটে না। অনেক কষ্ট হয় আপু। না থাক, বলুম না। আপু, ওয়াচ টাইম এত সহজ না, বুঝছো? এত সহজে ওয়াচ টাইম আসবে না। কি আর করবা বলো। যাই হোক, দোয়া করি। M D mother's mother Miraj mother's blog. ভালো থেকো আপু। আসসালামু আলাইকুম।